মোহাম্মদ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
জি
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে খামারে প্রতিবেদন করতেছি, এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাইয়ের এই একটা বাণিজ্যিক খামার, এই যে অনেক ছাগল আছে, খুব সুন্দর সুন্দর কালারফুল কালারফুল ছাগল আছে।
হ্যাঁ, অনেক কিউট কিউট বাচ্চা আছে ভাইয়া।
প্রত্যেকটা ছাগল আমরা একটা একটা করে দাম দর দেখাবো এবং কিভাবে নিতে পারবেন সব কিছু জানাবো। আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, রোড সংলগ্ন নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে হচ্ছে এই মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার। মোহাম্মদ ভাই, যেটা ধরছেন অনেক সুন্দর মুখের পাঞ্চ, কালার, কান সব মিলে একটা পারফেক্ট একটা ছাগল।
জি ভাই, জি ভাই, এটা পারফেক্ট মানে এটা নিজে প্র্যাকটিক্যালে যাই নিবে, নিজে প্র্যাকটিক্যালে দেখলে আনতে বুঝবে যে আসলে কি এটা একটা পাঁঠার বাচ্চা, বেলচা তোতা।
এটা কি ছাগল? কি ছাগল এটা? পাঁঠার বাচ্চা না? এই যে এই পাঁঠার বাচ্চাটা যখন বড় হবে না, যখন বড় হবে তখন এটা একটা পাঁঠাই হবে।
জি, বেলচা তোতা, চার মাস বয়স। জি
এটা আপনারা খামারের জন্য নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি ভাই,
ব্রিডিং পয়েন্টে নিলে ব্রিডিং পয়েন্টের গেট আপ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর খামারে নিলে আপনার ব্রিডিংয়ের জন্য, আপনি যদি খামারে মেয়ে বাচ্চা তুলেন তাহলে খামারটাও সুন্দর হবে এবং ভালো মানের বাচ্চা হবে।
জি, এর যে একটা গোদ, যে একটা ইয়ে তো ভাই, এর বয়স হচ্ছে চার মাস।
ভাই এর বয়সটা কি হয়েছে? চার মাস।
জি, এর দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? ছাব্বিশ হাজার। দেখি ওপারে ঘুরান তো একই রকম দুই পার।
জি, দুই পাশে এই যে,
এই যে দেখেন দুই পারে একই রকম,
এই যে অন্ডকোষটাও দেখা দিবে, দুইটাই আছে, এই দেখেন, এই দেখেন দুইটাই আছে।
একটা পারফেক্ট ছাগল। এই যে ভাই দাম কত রাখবেন?
জি, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই যে যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ সব কিছু আপনি দিয়ে দিবেন।
সবকিছু আমার। জি ভাই,
প্রিয় দর্শক, যদি অনলাইনে কিনেন আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, এটা খরচও দিতে হবে না। আবার এই ছাগলের যে দাম আসলো সেই দামের বিকাশ খরচও দিতে হবে না। আপনারা বাসায় বসে অনলাইনেও কিনতে পারবেন, যদি মনে করেন খামারে যায় দেখে শুনে কিনবো তাও এসে কিনতে পারবেন।
সবকিছু আমি দিয়ে দেবো ভাই। এর সোলটা দেখেন ভাই, চারিতরফ
এই ছাগলগুলো আমি ভিডিও করে যাওয়ার পরে আপনারা আবার ভিডিও কলে সুন্দর করে দেখে হাঁটায় খাওয়ায় সব রকমভাবে নিতে পারবেন, তাই তো ভাই?
সুস্থ নাহলে কি আর জাবর কাটবে বলেন?
আর আপনিও সুস্থ ছাগল ছাগল বুঝে নেবেন। ছাগল পাঠানো বা ছাগলের টাকা দেওয়ার প্রক্রিয়া কি?
প্রক্রিয়াটা আমাদেরকে শুধু একটা ছাগল জোর নেয়, ওই দুই থেকে তিন হাজার টাকা জো বায়না করে ছাগল পাঠাতে, মাল পাওয়ার পর ওই টাকাটা আমার বাসের সুপারভাইজারকে দিয়ে দিবে।
মানে ক্যারিং কস্ট বাবদ টাকা দিবে দুই তিন হাজার টাকা বায়না, আর ছাগল নিয়ে সুপারভাইজারের কাছে টাকা দিয়ে দিবে।
জি জি, ছাগল নিয়ে সুপারভাইজার হাতে টাকাটা দিয়ে দিবে।
এই দেখেন সুন্দর একটা মানে ইয়া প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সব জায়গায় বাংলাদেশে।
এই ঠিক আছে ভাই।
জি ভাই,
এই ছাগলটার কালার তো অনেক সুন্দর।
অনেক কিউট বাচ্চা, দুহাড্ডি বাচ্চা।
হ্যাঁ,
এর হাত পা নম্বাগুলা দেখেন কত সুন্দর, মাথার ইয়েটা দেখেন সব দিকে।
আর দেখেন এর শরীরের গ্রোথটা, নাক কান সেরকম। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই, একবারে বাঘাতোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এর বয়স আপনার চার মাস।
চার মাস। দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার টাকা।
জি ভাই।
ঘটনা হচ্ছে দাম শুনে অনেকে অনেক রকম মন্তব্য করেন। আপ হ্যাঁ, আমরা সব রকম দামেরই দেখাবো, যেরকম জিনিস আপনাকে সেরকম দাম দিতে হবে, এই হচ্ছে বিষয়।
না, আমার কাছে কম দামেরও আছে ভাই, দিয়ে দিব সব রকম। জি হ্যাঁ, এই যে দেখেন এদের সব কিছুগুলো দেখেন, এই যে কান পাতা একবারে।
হ্যাঁ, যেরকম জিনিস আপনাকে জিনিসের উপরে আপনার দাম নেবে, এমনি আপনার তিনি টাকা নেবে না। ভাই এটাও তো পৌঁছায় দিবেন নাকি?
জি ভাই, হ্যাঁ সব কিছু। এই ভিডিও আমি যতদিন ভিডিও করব
আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যত ছাগল দেখাবো, ভাই যে প্রক্রিয়া পাঠাতে চাইছে সে প্রক্রিয়ায় পাঠাবে এবং যেভাবে দাম নেওয়ার সেভাবে দাম নেবে, একদম ডেলিভারি বিকাশ সম্পূর্ণ মোহাম্মদ ভাই থাকবে।
ফ্রি। জি ভাই, হ্যাঁ অনেক বড় খাসির বাচ্চা ভাই।
এটা তো বড় দেখিচ্ছি, খাসির বাচ্চা।
জি,
এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি,
এই যে যারা বড় খাসি পালবেন না, যে আমি একটা বাসায় বড় খাসি পালবো, দেখতে সুন্দর লাগবে, বাড়ির আঙ্গিনায় হাঁটবে, তাদের জন্য এই খাসিগুলো।
এগুলো বাসা বাড়িতে পালার জন্য, শৌখিন লোকের জন্য।
হ্যাঁ, এই এই খাসিটা যদি আপনারা দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির টার্গেটে পালেন তাহলে এটা একটা খাসি হবে।
হ্যাঁ এগুলো খাসি একশো কেজি একশো বিশ কেজি লাইভ ওয়েট হয়।
আপনারা অনেকেই আমার এক প্রশ্ন করেন, আমরা কিন্তু বলি যে আমরা যেই ছাগলটার কথা বলবো আপনি সেই ছাগলটা কিনবেন, ঠকবেন না। দেখেন, হ্যাঁ দুই পাশেই দেখান, এক পাশে একটু সাদা আছে আর এক পাশে আর সাদা নাই।
এটা দুই পাশে দেখা দি ভাই, এই পাশে এই পাশে আবার হ্যাঁ হ্যাঁ এর খুব খুবই ইয়ে, বুঝতে পারছেন?
এই যে পরে কবেন এই সাদা কোথা থেকে আসলো না।
এই পাশে সাদা আর এই পাশে একদম চকলেট কালার।
এর দাম কত চাইলেন?
এর দাম পড়বে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার টাকা।
জি,
এইগুলাও ডেলিভারি বিকাশ থাকবে। আজকের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন,
দর্শকে যদি চিনতে পারে তাহলে এগুলো খাসি থুবে না ভাই।
তাই না?
জি, আমার একটা বিশ্বাস।
এই যে এসব খাসিগুলো বড় হবে, হ্যাঁ, এগুলা ব্ল্যাক বেঙ্গল না, দেশি ছাগল না, এগুলা ছাগল অনেক বড় বড় হবে। এই ছাগলগুলো পালেন যারা বড় খাসি পালবেন। ভাই এটাও তো খাসি নাকি?
এটাও খাসি ভাই, এর বয়স আপনার হচ্ছে চার মাস।
এর বয়স কি হয়েছে? চার মাস।
জি,
এর দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
এই যে নিয়ে এই খাসিটাও নিয়ে দেখেন কালার, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলগুলো এখানে ছাড়ে দেওয়া থাকে, এ দেখেন ছাড়ে দেওয়া থাকে। আর এই যে খামার, এই ছাড়ে দেওয়া থাকে, গলার দড়ি বানলে কারো মনে করেন যে কাশি উঠে, কারো চিল্লা চিল্লি উঠে, কেউ আবার দাঁড়াতে চায় না, এই হচ্ছে অবস্থা, তাই না ভাই?
<laughs> এটা এটা ছোট ইয়ে বাচ্চা তো ভাই, এদেরকে ছাড়ে দেওয়া থাকে তো, যখন দড়ি লাগাই তখন মনে করেন যে একটু এরকম করে।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
জাত উন্নয়নের জন্য যারা খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো নেবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা নেবেন, যাই পেটাই নেন, হ্যাঁ এগুলো মুখের পাঞ্চ ভালো আছে, কান ভালো আছে এবং শরীরের গ্রোথও ভালো।
যেমনি কালার সেমনি ফিগার সেমনি মনে করেন যে মুখে পাঞ্চ।
ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাই,
এই এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে। এখান থেকে দেখা যাচ্ছে আরও এক দেড় হাজার কমে যাবে।
সব কিছু আমার দুই পাশেই দেখা দি ভাই।
হুম, এ হচ্ছে বিষয়। আপনি বাসায় আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে খালি ছাগল বুঝে নেবেন, চলে যাবে ছাগল। তাই পুরো ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ পুরা ব্ল্যাক ডায়মন্ড, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটা?
জি ভাই, এর বয়স চার মাস।
চার মাস।
জি, এর দাম পড়বে আপনি সাড়ে ষোলো।
দাম কয় টাকা রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
একটু এপার ওপার ঘুরে দেন তো।
দুই পাশে একই,
এই সুন্দর একটা বাচ্চা।
একবারে পুরাটা
এইগুলো বাচ্চা চয়েস করেন, যারা খাসি পালবেন তারা চয়েস করেন এই বাচ্চাগুলো।
চয়েস মানে। জি ভাই,
ভাই এটা পুরো কলিজা কালার,
জি ভাই, পুরা কলিজা কালার ভাই,
দেখেন দাঁড়া আছে, নাক কান মুখ দেখেন একেবারে পুতুলের মতো দাঁড়া আছে।
পুতুল মানে একবার পুরাটাই পুতুল।
ভাই কি এটা?
জি ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
আচ্ছা খাসির কালেকশন গুলো তো খুব সুন্দর সুন্দর কালেকশন।
খাসির কানেকশনটা খুব সুন্দর সুন্দর খাসির কানেকশনটা ভাই।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা সাড়ে পনেরো পড়বে,
সাড়ে পনেরো। বয়স কি হয়েছে?
বয়স চার মাস।
চার মাস।
জি
একটু ঘুরে দেন তো এপার ওপার। আচ্ছা এই যে আপনারা এগুলো আবার ভিডিও কলে সুন্দর করে দেখবেন। মোহাম্মদ ভাই বললেই মোহাম্মদ ভাই দেখাবে, কারণ আমরা একবারে পরন্ত বেলায়, শীতের দিন পরন্ত বেলায় আমরা সোয়েটার গায়ে দিয়ে ছাগলের ভিডিও করছি, জ্যাকেট গায়ে দিয়ে ছাগলের ভিডিও করছি।
হ্যাঁ, আবার দেখতে চাইলে আবার দেখাবো।
পশম একটু ফুলাইতে ফুলাইতেই পারে এই শীতের কারণে, ঠিক আছে?
না, এর শীতের টাইম না এখন।
যারা খামার করবেন তাদের জন্য একটা অ্যাডভাইস।
চোখ কি,
দেখেন এই ছাগলটার নাক কান মুখ দেখেন, চোখও আবার
চোখ একবারে পিওর বিটল ভাই, পিওর বিটল, একেবারে সাদা করির মতন চোখ।
এই দেখেন চোখ,
দেখেন মার্বেল চোখ, খুব মেয়ে ছাগল ভাই, কানটাও আম পাতা, নিউ অ্যাডাল।
এই যে সুন্দর একটা ছাগল, মেয়ে ছাগল না ভাই? একবারে নিউ অ্যাডাল। এক খালি ভালো পাঁঠা দিবেন, বিটল দেন আর তোতাপুরি দেন, সুন্দর একটা পাঁঠা দিবেন, সুন্দর বাচ্চা হবে।
বিটল দিলে হান্ড্রেড বাচ্চা আসবে।
ভাই বয়স কি হয়েছে এদের?
জি ভাই, এর বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
এই বাচ্চাগুলা আর এক দেড় মাসের মধ্যে হিটে আসবে, কারণ এর শরীরের গ্রোথ ভালো।
জি, দুই পাশেই দেখা দিই ভাই।
হ্যাঁ, এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
দেখেন এর মাজাটা দেখেন এখন তুই,
যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন, এর শরীরের গ্রোথ ভালো আছে। ভাই দাম কত রাখবেন?
এর দাম পড়বে সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা। এই যে চোখ টোকগুলো কান টানগুলো আমি আবার দেখা দিই সুন্দর করে। এই ছাগলগুলো নিয়েন খামারের জন্য, এগুলো দরকার খামারে।
সুন্দর করে দেখেন,
এই যে বললাম না যে সব ধরনের দামের ছাগল আছে, একবারে হাই রেট থেকে লো রেট পর্যন্ত। এই এই ছাগলটা কি ছাগল ভাই?
সব রকমই আছে ভাই। এটা আপনার হচ্ছে বিটলের ক্রস বাচ্চা, একটা খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
জি
এই যে এই বাচ্চাটাও নিয়ে খাসির। এই যে ভাই আমি তো বললাম হাই দাম থেকে লো দামও আছে।
জি ভাই,
এই বাচ্চাটার দাম কেমন কন?
জি ভাই, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার।
জি, সব কিছু আমার।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। সাড়ে বারো হাজার টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিবে। এর মধ্যেই এই টাকার আবার বিকাশ খরচও দিতে পারবে, দিতে হবে না।
জি, এই যে এই পাশেও দেখা দিই ভাই,
এই এই বাচ্চাগুলো নেন। এই যে এপারে দেখেন সাদা আছে একটু, এই বাচ্চাগুলো নিয়েন, খাসি পারলে নিয়েন, কম দামের মধ্যেই আছে।
ও পারেও একটু ঠ্যাঙ্গে সাদা আছে
ভাই এটা কি হরিণের বাচ্চা নাকি?
ভাই। এটা একটা ম্যাজিক বাতি ভাই,
আমি তো মনে করছি ছাগলের সাথে আপনি হরিণও বেচিচ্ছেন।
এটা ম্যাজিক বাতি।
দেখেন এর কালার টালার, নাক কান মুখ একবারে হরিণের বাচ্চার মতো। এই হরিণের বাচ্চাটা বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি
এ দেখেন সুন্দর। এর আগে যেটা দেখালাম এইটা, যাদের কম পুঁজি এগুলো নিয়ে শুরু করেন।
জি, এই যে এই পাশেও দেখুন,
হ্যাঁ, এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটাও সাড়ে বারো হাজার।
এটাও সাড়ে বারো হাজার।
জি,
বা এই সাড়ে বারো হাজার আর আগেরটা কত চাইলেন?
সাড়ে বারো,
দেখে নিয়ে আসেন তো এটা। এই সাড়ে বারো সাড়ে বারো হচ্ছে
তাহলে হচ্ছে পঁচিশ।
পঁচিশ। একসাথে যদি কেউ নেয় চব্বিশ হলে দিয়ে দিন।
একসাথে যদি নেয় তার জন্য চব্বিশ হাজার, জান আপনি বললেন চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হলে দিয়ে দিন। ওই বাচ্চাটা একটু আগে নেন।
এই যে
এই যে একসাথে দুটো বাচ্চা নিয়ে খামার শুরু করেন, দুটো নিয়েই শুরু করেন, তারপরে দেখা যাবে।
ভাই, জিনিস ভালো জিনিস বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়।
রাইট, এই যে চব্বিশ হাজার দুটো বারো বারো, এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ যদি দিয়ে দেয়, হ্যাঁ
আমার দাম পঁচিশ হাজার, আপনি বললেন যে ভাই দুইটা একসাথে নিলে চব্বিশ হাজার করেন, তা আমি মানলাম যে জান দুইটা সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিলে আরও ভাইয়ের দাম কমে যাবে, কারণ ভাই তো এগুলো কিনে আনে, আনার পরে বিক্রি।
জি, আমি কিনে নিয়ে আসি ভাই।
কারণ হচ্ছে এখানে ভাইয়েরও দুই টাকা থাকতে হবে, এই যে পরিশ্রম, যার কারণে এগুলা বারো হাজার টাকা পিস যদি ডবল নেন তাহলে মানে খুব বেশি দাম না, দাম অল্পই, আপনি বাসা থেকে ছাগল পাবেন।
জি, খরচ বাদ দিয়ে আমারও যদি দুইটা না থাকে তাহলে আমি চলতে পারবো না ভাই।